সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল প্রায় 8:30, আর বাইরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি একদম ঘরের জানলা দিয়ে দেখালাম। চলো একটু বাইরের থেকে গিয়ে দেখে আসি। আর দেখতে পাচ্ছ আমার পেছন দিকের, মানে আমার ব্যালকনি দিয়ে, মানে পেছনের বারান্দাটা দিয়ে যে গাছগুলো দেখা যায়, দূরের বাড়িগুলো অন্য দিনের তুলনায় আজকে কীরকম হয়ে আছে, একদম মনে হচ্ছে ঢেকে আছে কুয়াশাতে। বেলা যে এত হয়েছে বোঝার উপায় নেই। তো এর আজকে হচ্ছে আমাদের এখানে শীতের এই প্রথম বলতে পারো কুয়াশা ঢাকা সকাল, মানে এত কুয়াশা এর আগে পড়েনি। আজকে এতটাই কুয়াশায় আছে চারপাশ ঢেকে যে দেখো রাস্তায় এখনও লাইট জ্বলছে, মানে লাইটগুলো এখনও অফ করেনি, কিন্তু বেলা কিন্তু 8:30টার মতন হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ দূরের দোকানগুলোও সব খোলা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন একেবারে না যেন কোন ভোরবেলা এটা। তবে আমি বেশ খুশি জানো তো, এরকম কুয়াশা পড়ে সকালবেলা, ঠান্ডা আমার খুব ভালো লাগে। বর্ষাকালটাও বেশ ভালো লাগে, যখন সুন্দর বৃষ্টি পড়ে আমার খুব ভালো লাগে। তবে একমাত্র গরমকালটা আমার পছন্দ না। তো যাই হোক, এখন চলো যাই, আস্তে আস্তে কাজ শুরু করি। তো এদিকে সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, একটা সব মেশানো তরকারি, একটা তোমার লাউ ডোগা, আর এখন শীতের যত সবজি আছে সমস্ত কিছু দিয়েই বসিয়েছি। আর আরেক দিকে বসিয়েছি মাছের ঝোল, যাতে তোমাদের দাদা খেয়ে অফিসে যেতে পারে। মানে যতটা পারছি দুদিকেই করার চেষ্টা করছি। আর এই যে এখন দেখো শীতে তো আমাদের এখানে না এরকম ছোট ছোট আলুগুলো পাওয়া যায়, ওগুলো সেদ্ধ করে রেখেছি, একটু গাজর আলু ভেজে রেখেছি। আর এই যে আজকে মাছের ঝোলটা একটু তোমার সরু বেগুন আর ছোট আলু সেদ্ধ করে রেখেছি দেখালাম, ওটা দিয়ে করব। এরকম একটু মাছের ঝোল যদি বেগুন আর আলু দিয়ে করা যায় সেটাও ভালো লাগে শীতের দিনে। আর এখানে একটু বড়ার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। মানে এই শীত পড়েছে পরে না বড়া খাওয়াটা সত্যি বড্ড বেশি হচ্ছে, মানে মাঝে মাঝেই মনে হচ্ছে কি বেগুনই খাই। তবে কি জানো তো, মানে আমি না দেখেছি শীতকালে তো দেখো আমরা বেগুন ভাজা সবাই কম বেশি খেয়ে থাকি, আর বেগুনে তো ম্যাক্সিমাম তেল টানে। তো সেই তুলনায় বেগুন ভাজার আগে যদি একটু ময়দা বা একটু চালের গুঁড়ো দিয়ে বা একটুখানি চাল বাটা দিয়ে ওপরে লাগিয়ে ভাজা যায় না, তাহলে পরে দেখেছি তেল অনেক কম টানে, মানে সেই তুলনায় তেলটা মানে কম খাওয়া হয় আমাদের আর কি, আর খেতেও ভালো লাগে, উপরটা বেশ মুচমুচে থাকে। আর এই যে দেখো অনেকক্ষণ আগে ফেটিয়ে রেখেছি তো, ভেতরটা দেখো কেমন ফুলে উঠেছে, একদম মানে বুটি বুটি উঠে গিয়েছে। আর বেগুনটা অনেক আগে কেটে লবণ মিষ্টি মাখিয়ে রেখেছি, মানে ঠিকভাবে যদি লবণ মিষ্টিটা বেগুনে ঢোকে তাহলেই দেখবে বেগুনির টেস্ট হয়।
আর এদিকে আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে গিয়েছে, মাছও দিয়ে দিলাম। তবে এখন এটা সকালবেলায় খাওয়ার জন্যই করলাম, কারণ আজকে দুপুরে যে কি রান্না করব বা রাতের কি করব কিছু বুঝে পাচ্ছি না। মানে আজকে সব কিছু একটু ওলট পালট। কী কারণে ওলট পালট বললাম তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম বেগুনিটা, মাছের ঝোলও রেডি। তো সকালবেলায় ওদিকে খাওয়া দাওয়া সবাইকে দিয়ে আমিও খেয়েছি, খেয়ে এখন আসলাম ঘরের কাজগুলো। বোতলগুলো খুবই নোংরা হয়েছে, মানে কদিন পর পরই না আমি দেখেছি আমার বোতলগুলোর নিচে একটা লাল লেয়ারের মতন পড়ে যায়, কেন জানি না, ফিল্টার করা জল তবুও। তো যে মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয়। আর এই যে খাওয়ার সোডাটা না এবারে খোলা এনেছিল, যার জন্য এরকম একটা কৌটোর মধ্যে পুরে রাখলাম। এই ধরনের কৌটোগুলো কিন্তু অনেক কাজে লাগে, মানে ফাঁকা কৌটো মাঝে মাঝে পরিষ্কার করে যে রেখে দিই ছোট ছোট কৌটোগুলো, তো এরকম কাজে না দেখবে অনেক সময় সংসারের আমাদের কম কাজে লাগে বলো। ছোটোখাটো জিনিস, কত জিনিস আছে না যেসব আলাদা আলাদা কৌটোতে রাখতে হয়, তো তখন দেখবে এই ধরনের কৌটোগুলো অনেক কাজে লাগে। তো এখানে খাওয়ার সোডা দিয়ে অল্প জল দিয়ে সব বোতলগুলো একদম ভিজিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ থাকুক, পরে এসে ধোবো। আর এখন আসলাম বারান্দাটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করি, ঘরগুলো ঝাড় দেই। আর হিয়াজিয়াদের পরীক্ষা তো আছেই, তোমরা জানো। তো যেটা বললাম যে আজকে কি রান্না করব বা কি হবে কিছু বুঝে পাচ্ছি না, আসলে কি কারণে বলেছি সেটা এখন তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আজকে আমাদের নিমন্ত্রণ আছে, মানে আমি, আমার শাশুড়ি মা আর হিয়াজিয়ার, মানে একটা সাধের নিমন্ত্রণ আছে আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো হিয়াজিয়া তো যেতে পারবেই না, যেহেতু ওদের পরীক্ষা, ওরা তো চলেই যাবে। তো আমিও প্রথমে ভেবেছিলাম যাব না, তো তারপরে মাসি আবার বলছে যে আসো আসো। আর সত্যি কথা বলতে কি, আমার মেয়েরা তো দুপুর টাইমটা তো পরীক্ষার হলেই থাকবে, তো ওই সময়টা তো আমি যেতেই পারি। আর একদমই নিজেদের মধ্যে না গেলেও জিনিসটা খারাপ হয়। তো ওই জন্য ভেবেছি যে ঠিক আছে, হিয়াজিয়ারা পড়তে বেরিয়ে মানে পরীক্ষা দিতে চলে গেলে আমি তখন মানে যাব, আমি আর মা। তো ওই জন্যই আরও তাড়াহুড়ো করে এদিকের কাজগুলো সারছি। আর দুপুরে কি রান্না করব বুঝে পাচ্ছি না। আমি আর মা তো খাবো না, আর হিয়াজিয়াদের খাবার তো ওখান থেকে মাসি দিয়ে দেবে, বারবার করে বলে দিয়েছে যে ওরা আসতে পারবে না, ওদেরটা আমি দিয়ে দেবো। তো দুপুরবেলায় তো এই তো আমরা এই কয়জনই, ওর বাবা তো অফিসেই চলে গেছে, বাবুও দুপুরে খাবে না, ওই রাতে গিয়ে সবাই। তো রাতের আর কি রান্না করব জানি না, সকালবেলায় যা করেছিলাম অল্প কিছু তো আছেই, নিরামিষ তরকারিও আছে, মাছের ঝোলও অল্প আছে। আর তারপরে তো ওখান থেকে আসবে রান্না, ওই জন্য মাকে বলেছি ছেড়ে দাও আজকে আর দুপুরে বেশি কিছু করি না, আবার একটু তাড়াহুড়ো করেও রেডি হতে হবে, আর পরে দেখা যাবে। শীতের দিন তো রাতের বেলায় দেখবে একটু গরম গরম ভাত, আলু সেদ্ধ, একটু বেগুন পোড়া হলেও খাওয়া হয়ে যায়, ওই জন্য আর কিছু রান্না করিনি।
তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বোতলগুলোও পরিষ্কার করা একদম হয়ে গিয়েছে। এটা একটা বড় কাজ। আর এবারে আসলাম এই যে শাড়িটা একটু ঠিক করে রাখি, এই শাড়িটা পরে যাব আজকে ভেবেছি। আর এতক্ষণ তো মানে সংসারের কাজগুলো শেষ না করে আমি এদিকে আসতে পারছিলাম না। আসলে আমাদের হাউস ওয়াইফদের এটাই হয়, যত যেখানে যাই না কেন, যত কিছুই হোক না কেন, সংসারের থেকে তো আমাদের ছুটি নেই, এটা তো বলে লাভ নেই। আর সত্যি কথা বলতে দেখো, সবার সব কিছু তো করে দিতেও হয়। যেমন হিয়াজিয়ারা পরীক্ষা দিতে যাবে, ওদের সমস্ত কিছু রেডি করে দেওয়া, গুছিয়ে দেওয়া, বা সংসারের রোজের কাজ, এগুলো তো ফেলে রাখলে হয় না। আর যদি ফেলে রাখি তাহলে পরের দিন কাজ আরও বেড়ে যায়। ওই জন্য যতটা পারা যায় যেদিনের কাজ সেদিনই করে রাখার চেষ্টা করি। আর আজকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে শাড়িটা পরি। মানে আমি না এইভাবে শাড়ি পিন করে রাখি, তোমাদেরকে এর আগে বলেছি। তো দেখো এইভাবে না একটা রাউন্ড দিয়ে নিলাম, মানে মোটামুটি আমার কতটা কোল আঁচলে বাদ যাবে সেটা মেপে নেওয়ার জন্যে। আর তারপরে ওই যতটুকু আমার শাড়ি কোল আঁচলে গেল সেটুকু বাদ দিয়ে বাকিটাতে এবার আমি এরকম প্লেট করে করে কুচিটা দিয়ে নেই। কারণ তোমরা মানে বেশিরভাগ সময় আমাকে বলো যে দিদি তুমি খুব সুন্দর করে শাড়ি পরো। সত্যি বলছি আমি কিন্তু নিজে শাড়ি পরতে পারি না, আমি এইভাবে প্লেট করে নিয়ে পরি। আঁচলটাও দেখলে প্রথমে প্লেট করে নিয়েছি বিছানায় রেখে, আর কুচিটাকেও ঠিক এইভাবে বিছানায় রেখে প্লেট করে নিয়ে সেফটি পিনটা দিয়ে নেই, তাহলে পরতে খুব সুবিধে হয় আর কারোর আর হেল্প দরকার হয় না। আর এখন ভালো করে আস্তে করে ভাঁজ করে রেখে দেবো, যখন যাব তখন যাতে পরতে আর অসুবিধে না হয়, আর শাড়িটাও যাতে লাট না হয়। তো ওই জন্যই আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখাই আমি কিভাবে শাড়িটা প্লেট করে করে মানে নিজে পরি, সেজন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন হিয়াজিয়া বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, আমিও স্নান করে এসেছি, ঝটাপট করে একটু রেডি হয়ে নিচ্ছি। হাতে সময়টা খুবই কম, কারণ ওরা ধরো পরীক্ষা দিতে বের হয়েছে বেশিক্ষণ না, দুটোর থেকে পরীক্ষা, তো ওরা ধরো বাড়ি থেকে এই 1:40 নাগাদ বের হয়। তা ওরা বের হওয়ার সাথে সাথেই আমি আবার এদিকে রেডি হতে চলে এসেছি। 2:30টার মধ্যে বেরোনোর চেষ্টা করব, কারণ ওদিকে গিয়ে আবার তাড়াহুড়ো করে আসতে হবে। আর একটা সাধের নেমন্তন্ন, আর কত দেরি করে যাব বলো? তাও তো একটু দেরি করলাম, কারণ হিয়াজিয়া বের হবে, তারপরে আমরা রেডি হব, যাব, একটু দেরি হয়ে গেল। আর একটু আগে যেতে পারলে ভালো হতো। তো আজকে একটু সাজুগুজু করলাম, খুব একটা যে সেজেছি তা না, তাড়াহুড়ো করে যতটুকু সম্ভব কানে একটা পরলাম আর একটু মুখে হালকা করে মেকআপ করেছি। দিনের বেলা তো খুব একটা বেশি মেকআপ করলাম না। আর ওদিকে মা নিচ থেকে ডাকছে যে পাপান তোমার কত দূর হয়েছে, তাই মাকে বললাম তুমি বের হও, আমার হয়ে গেছে।
রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি নেমন্তন্ন খেতে। তোমাদেরকে বললাম যে আজকে নিমন্ত্রণ আছে। তো এখন বাজে তাও দেখো 2:30 হয়ে গেল, মানে ওরা যাওয়ার পরে রেডি হতে হতে তাও দেরি হয়ে গেল। এখন যত তাড়াতাড়ি পারি মানে ওদিকে একটু কিছুক্ষণ সময় থেকে আবার চলে আসতে হবে, কারণ হিয়া জিয়ার চলে আসার টাইম হয়ে যাবে। তো চলো আস্তে আস্তে বেরোনো যাক। আর এখন আমি আর মা টোটোতে উঠে বসেছি। আর টোটোটা আজকে যা মানে স্পিডে গেছে কি বলবো তোমাদেরকে, লাফাতে লাফাতে নিয়ে যাচ্ছে। তো একদিক দিয়ে ভালো, তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এই যে চলে এসেছি নেমন্তন্ন বাড়ি। আর এখানে এসেই আগে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত যে সুন্দর গাছ, যেরকম ইনডোর প্ল্যান্টগুলো সেরকম আউটডোরের। আর এই আমার এই মাসির বাড়ির সব থেকে ভালো লাগে আমার হচ্ছে এই বাইরেটা এত সুন্দর করে সাজানো না গাছপালা দিয়ে, খুব ভালো লাগে। আর এই যে আমি চলেও আসলাম নেমন্তন্ন খেয়ে, তবে মা আসেনি, মা আছে মাসির বাড়ি, আমি একাই চলে এসেছি তাড়াহুড়ো করে, কারণ এখন বাজে প্রায় 4টে। তো যত তাড়াতাড়ি পারলাম মানে ঊর্ধ্বশ্বাসে গিয়েছি আর ঊর্ধ্বশ্বাসে চলে এসেছি। আর এখন তো বাড়িতে কেউই নেই, ওই জন্য নিজেই তালা খুলে ঢুকলাম।
এই আসলাম বাড়িতে, ঢুকলাম মাত্র। আর এখন বাজে ঘড়িতে 4:10, মানে আরেকটু পরে হিয়াজিয়ারা চলে আসবে। মানে ওই জন্য কোনো রকম তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আগে চলে এসেছি। মা আসেনি, মা আছে, আমি চলে আসলাম, কারণ হিয়াজিয়াদের আসার টাইম প্রায় হয়ে গিয়েছে। আর আজকে আমাদের এখানে বাইরে যে কি ঠান্ডা তোমাদের কি বলবো, মানে আমি না যাওয়ার সময় একটু একটু ঠান্ডা লেগেছে, তাও তখন একটু মানে হালকা রোদ বা একটু বেলাটা ছিল। আর এখন এইটুকু সময়ের মধ্যেই মনে হচ্ছে বাইরে একদম কুয়াশা পড়ে গেছে, একদম মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, এরকম ওয়েদার। আজকে সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল, তো ভাগ্যিস সেই সোয়েটারটা আমি নিয়ে গিয়েছিলাম জানো, নইলে আজকে খুব কষ্ট পেতাম। মানে আসার সময় এই সোয়েটারটা পরে এসেছি, তাও মনে হচ্ছিল কি একটা চাদর মানে গায়ে দিলে আমার আরাম হতো, এতটাই ঠান্ডা লাগছিল। তো এখন আস্তে আস্তে এগুলো ছাড়ি, তারপরে তো হিয়াজিয়াও চলে আসবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আজকে আর ওই অনুষ্ঠান বাড়ির কোনো কিছু শেয়ার করিনি, আসলে বুঝতেই পারছো একটা সাধের অনুষ্ঠান, আর বিশেষ করে তো আমার বাড়ির অনুষ্ঠান না, একটা অন্য লোকের বাড়িতে আমি নিমন্ত্রিত সেখানে। তো সব পরিবার তো সমানভাবে নেয় না, আর কিছু কিছু তো আমাদের মধ্যে মানে এখনও কিছু মানুষের মনের ব্যাপার থাকে। তো এখনই ওই জন্য আমি চাইনি যে অন্য কারোর বাড়ির একটা এরকম অনুষ্ঠানকে আমি একটা সোশ্যাল মিডিয়ায় আনবো, সেজন্য আমি আর সেরকম কোনো ভিডিওই ওখানে করিনি। আর সত্যি কথা বলতে আমি যখনই কারোর বাড়িতে অনুষ্ঠানে যাই, বা যদি আমি দেখো যে আমি সেখানের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তার মানে আমি সবসময় আগে অবশ্যই ওনাদের কাছ থেকে সেই পারমিশনটা নিয়ে নিই যে আমি ভিডিও করতে পারি কিনা। মানে কিছুদিন আগে যেমন ননদের বাড়িতে গিয়েছিলাম ওর ছেলে মেয়ের জন্মদিনে, তো অবশ্যই ওদের সঙ্গে আগে কথা বলে নিয়েছি। তো ওরা একদম স্বাভাবিকভাবেই বলেছিল কোনো ব্যাপার না বৌদি, তুমি তোমার মতন ফ্রিলি করো।
তো এখানে আমি আর সেই পারমিশন নেওয়ার প্রয়োজনই মনে করিনি, মানে হয়তো আমি বললে না করতো না, কিন্তু আমার নিজেরই একটা হেজিটেট হলো যে একটা সাধের অনুষ্ঠান, ঠিক আছে থাক, দরকার নেই। আর সব থেকে বড় কথা কি, এত বেশি তাড়াহুড়োতে গিয়েছি, মানে যাওয়ার পরে একটু ফাঁক মতন জায়গা হলো তো খেয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ হিয়া জিয়া চলে আসবে। তো চলো আস্তে আস্তে ব্লগটা সামনের দিকে এগোতে থাকি, আর তোমরাও আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
এখন আস্তে আস্তে চেঞ্জ করতে থাকি। তবে কি জানো তো, মানে শীতকালে না নেমন্তন্ন বাড়ি যেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর গরমকালে খুব একটা ইচ্ছে করে না, এত গরমে অস্থির হয়ে যাই, ওর মধ্যে আর সেজে গুজে মনে হয় না যে কোথাও যাই। কিন্তু শীতকালে কিন্তু নেমন্তন্ন বাড়ি মানে যাওয়ার মজাই আলাদা। কিন্তু আজকে যে এটা কীরকম নেমন্তন্ন বাড়িতে গেলাম, সত্যি বলছি আমি মানে নিজেও ভেবে পাচ্ছি না কিভাবে যে বের হয়েছি দৌড়তে দৌড়তে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, আর ওখানে গিয়ে কারোর সাথে বসে একটা কথা বলতে পারলাম না, কিচ্ছু না। তাড়াহুড়ো করে মানে কোনো রকম খাওয়া দাওয়া করে চলে এসেছি। মানে আমি খেতে বসেছি আর এদিকে ঘড়ি দেখছি যে কটা বাজে। নইলে একটা এরকম অনুষ্ঠান বাড়িতে গেলে সমস্ত আত্মীয় স্বজনরা এক জায়গায় হই, তারপরে কত রকমের গল্প, হাসি, ইয়ার্কি মজা, সেগুলো কোনোটাই আজকে আমি করতে পারলাম না। মানে শুধু ওই নামের মাত্রই নেমন্তন্ন বাড়ি গিয়েছি আর কোনো রকম খেয়ে চলে এসেছি। আজকে খেতেও ভালো লাগেনি জানো, কারণ আমি একদম একা একা বসেছি। মানে আমার সঙ্গে বসেছে অন্যান্য লোকেরা, কিন্তু তাদেরকে তেমনভাবে হয়তো আমি চিনিই না। আর আমাদের যে আত্মীয় স্বজন ওরা তখনও কেউ বসেনি, সবাই পরে বসবে বাড়ির লোকজন। তো আমাকে সবাই বলল যে তুই তাড়াতাড়ি বসে খেয়ে চলে যা, তোর মেয়ে দুটো আবার চলে আসবে। তো ওই জন্য আজকে মনটা খুব খারাপ, এমন দিনে নেমন্তন্নটা পড়লো না, কি বলবো। তো কিছু করার নেই, আর কি করব বলো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে এর আগের দিনের যে ব্লগটা দিয়েছিলাম আমার হাজব্যান্ডের বার্থডের ওপরে, তো তোমরা সবাই ওকে এত এতভাবে উইশ করেছো যে আমি কি বলবো। আমি প্রত্যেকটা কমেন্ট ওকে দেখিয়েছি, ও নিজে সেগুলো সবগুলো কমেন্ট পড়েছে আর প্রচণ্ড খুশি হয়েছে। আর আমাকে বারবার বলছিল যে তোমার সমস্ত ওয়াইটির যে দিদি, বন্ধু এবং বোনেরা আমাকে এত সুন্দর করে উইশ করেছে, আমার মানে বার্থডেটা মনে হচ্ছে আরও স্পেশাল করে দিয়েছে। তো ওর হয়ে আমি তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি ও বলেছিল যে তুমি কিন্তু আমার হয়ে সবাইকে জানিয়ে দেবে। আর এখন হিয়া জিয়া চলে এসছে স্কুল থেকে পরীক্ষা দিয়ে, আর ও এখন ওদেরকে খেতে বসিয়েছি। আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না। এটা হচ্ছে কাতলা কালিয়া, ভেজ ডাল, আর এখানে আছে হচ্ছে একদম মুচমুচে করে আলু ভাজা। এগুলো সব মাসি পাঠিয়ে দিয়েছে হিয়া জিয়ার জন্যে। এটা হচ্ছে ছানার বড়া করে তরকারি, জলপাইয়ের আচার, মিষ্টি, আর এখানে আছে পায়েস।
আর এখানে আছে পাবদা মাছ, সর্ষে পাবদা। তো এখন মেয়ে দুটোকে আগে খেতে দেই, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে আর ওদের খিদেও পেয়ে গেছে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হিয়া জিয়া আজকে খুব খুশি যে এখন বাড়িতে এসে যখন দেখেছে যে এরকমভাবে বিয়ে, মানে একটা বিয়ে বাড়ির যেরকম খাওয়া দাওয়া হয় সেরকম। আর আগে একটু মন খারাপ ছিল যে নেমন্তন্ন বাড়িটা যেতে পারছে না, তো এখন তাও যখন দেখছে যে হ্যাঁ ওদের মানে মানাই পাঠিয়ে দিয়েছে ওদের জন্য সমস্ত রান্না, তো মনে মনে একটু হলেও খুশি হয়েছে, কারণ আগে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো তবে হিয়াজিয়ার এত কিছুর মধ্যে সব থেকে দেখতেই পেলে প্রিয় খাবার ডাল আর আলু ভাজা, আর এখন নিল ছানার বড়ার তরকারিটা। এটাই হচ্ছে ওদের মেন মানে খাওয়া আজকের মধ্যে বলতে পারো। মাছ তো খেতেই চায় না, বিশেষ করে পাবদা মাছ একদমই খাবে না। দেখি এরপরে যদি পারি জোর করে একটু রুই মাছটা দিয়ে দেবো। রুই মাছ হয়তো না, ওটা কাতলা মাছ। আর এই যে এখানে দুই বোন অনেক কষ্টে নিয়েছে কাতলা মাছ, তাও দেখতেই পাচ্ছ একদম হাফ করে নিল। তো চলো ওরাও খাওয়া দাওয়া করুক, আর আস্তে আস্তে আমিও আজকের ব্লগটা শেষ করি। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।